দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে পুনরায় সোনা পাচারের ছক ভেস্তে দিল বিএসএফ। একষট্টি নম্বর বিএসএফ ব্যাটালিয়নের কর্তব্যরত জওয়ানরা এক ভারতীয়কে সোনা পাচারের অভিযোগে আটক করেছে। উল্লেখ্য, হিলির ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্ত বরাবর চোরা কারবারিদের স্বর্গরাজ্য। তবে সীমান্তে কর্তব্যরত বিএসএফ সদা তৎপর, যে কোনো ধরনের চোরা কারবার রুখতে সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়ছেন তারা। ফলস্বরূপ একষট্টি নম্বর বিএসএফ ব্যাটালিয়নের জওয়ানরা এক ভারতীয় নাগরিককে বাংলাদেশে সোনা পাচারের আগে গ্রেপ্তার করে। হিলি ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের হিলি বিওপি এলাকায় ঘটে এই ঘটনা। যুবকের কাছ থেকে দুটি সোনার বিস্কুট উদ্ধার করা হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় সতেরো লক্ষ টাকা। পাশাপাশি ভারতীয় যুবকের কাছ থেকে অ্যান্ড্রয়েড মোবাইল ফোনও উদ্ধার করা হয়েছে। পুরো ঘটনা খতিয়ে দেখছে একষট্টি নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা। পরবর্তী পদক্ষেপ সরকারি আইন মেনে গ্রহণ করা হবে বলে বিএসএফ সূত্রে খবর।